আজকে তোমাদের মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান 3 নাম্বার নিয়ে আমি উপস্থিত হলাম। তোমরা এই 3 নম্বর অঙ্কটা খুবই গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবো, অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক পরীক্ষাতে আসার মতো। SSC 2025 সালের গণিত পরীক্ষাতে আমি তোমাদেরকে ইনশাল্লাহ এই অঙ্কটা শিওর দিয়ে দিলাম যে এবার এটা পরীক্ষাতে আসবে। তো চলো আমরা এই অঙ্কটা শুরু করি। এটা হচ্ছে আমাদের 3 নম্বর ম্যাথ, ঠিক আছে? দেখো আমরা ম্যাথটা কিভাবে করব। এই ম্যাথটা করার জন্য তোমাকে মনে রাখতে হবে, এই ম্যাথটা করার জন্য তোমাকে মনে রাখতে হবে যে আমাদের ওপরে রুট থাকুক, যে কোনো সংখ্যা থাকুক, সেটা ভাঙ্গাবো, ঠিক আছে? ভাঙ্গায়া কিউব করব। আমরা এখানে বেশিরভাগ ক্ষেত্রে প্রমাণে আমাদের 3/2 প্রমাণ করতে বলে, তাহলে এই 3/2 প্রমাণ করতে চাইলে অবশ্যই সংখ্যাগুলোকে কিউব দিয়ে ভাঙ্গাইতে হবে। তা আমরা একটু লক্ষ্য করি, দেখো এইখানে আমরা ভাঙ্গাবো লগ 10, এটা ঠিক আছে। এই যে 27, 3-এর উপরে যদি 3 দেই 27 হয় কি? হয় কিন্তু, প্লাস লগ 10, এখানে 8কে যদি ভাঙ্গাও সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি 2-এর উপরে 3 পাওয়ার, ঠিক আছে? কিউব করলাম, 2 কে কিউব করলে 8 হয়, এটা তোমরা জানো। মাইনাস লগ 10 রুট 1000 আছে, তাহলে 10-এর উপরে যদি আমি কিউব দেই 1000 মিলে। তো সবগুলো এই যে ভাঙ্গাটা তোমরা বুঝতে পারলে কিনা, এইভাবে তুমি যে সংখ্যায় দিক, এই সংখ্যা দিয়ে না দিক অন্য সংখ্যা দিয়ে দিক, কিন্তু তোমাকে ভাঙ্গাটা বুঝতে হবে যে এই সংখ্যাটাকে আমরা কিভাবে মানে কিউব করে ভাঙানো যায়, ঠিক আছে? এটা তোমাকে মনে রাখতে হবে বা বুঝতে হবে। আর নিচে যা আছে তাই লগ 1.2। এরপর দেখো এখানে আমরা রুটটা উঠায় দেব, রুট। তাহলে রুট উঠায় দিলে কি হয় বলো তো? ধরো একটা সংখ্যার পরে রুট আছে, তাহলে রুট যদি উঠায় দেই এরপরে যে হাফ হবে। যে কোনো সংখ্যার পরে রুট থাকলে সেই রুট উঠায় দিলে কি হয়? হাফ হয়। তা আমরা এখানে দেখি, এই দেখো রুট উঠায় দিলাম, এই যে এখানে হাফ। আমরা এখানে কিন্তু তেমন কোনো কাজ করি নাই, শুধুমাত্র রুট উঠায় দিয়ে উপরে কি লিখছি? হাফ প্লাস লগ 10। এখানে তো রুট নাই, তাহলে রুট নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে? রুট না আনলে তো হাফ হবে না, আর হাফ না হলে তো 3/2 প্রমাণ করতে পারবে না তুমি। তো সেই ক্ষেত্রে আমরা এই যে দুইটা যে আছে, কোন সংখ্যাকে রুট করলে 2 হয় এটা তোমার চিন্তা করতে হবে। এখানে যদি 5 থাকে, কোন সংখ্যাকে রুট করলে 5 হবে এটা তোমাকে বুঝতে হবে। এখানে 2 আছে, বলো তো কোন সংখ্যাকে রুট করলে 2 হয় বলো? অবশ্যই 4। তাহলে এখানে আমি 4-এর উপরে হাফ লিখব, তার উপরে কত আছে? 3। আশা করি এটা বুঝতে পারছো। মাইনাস লগ 10, 10-এর উপরে কিউব, এই রুট উঠায় দেখে এলো হাফ, নিচে যা আছে তাই। এরপরে দেখো log 10 3, এই যে 3 এটার সাথে গুণন হবে, তাহলে দেখো 3/2, আমরা কিন্তু 3/2 পেয়ে গেলাম, ঠিক আছে? log 10 4, এই 3 গুণন করো পাওয়ার পর 3/2 log 10 10, এই যে 3 একের সাথে গুণন হবে 3/2, আর নিচে যা আছে তাই, বুঝতে পারছো? দেখো এরপর আমরা জানি লগের পাওয়ার যদি উপরে থাকে সেটা সামনে আসে, তাই না? তাহলে 3/2 তুমি সামনে নিয়ে এসো, plus 3/2 log 10 4 minus 3/2 log 10 10, আর নিচে যা আছে তাই। আশা করি এটা তোমরা বুঝতে পারছো যে উপরের পাওয়ারগুলো সামনে আসছে, ঠিক আছে? এটা কিন্তু সহজেই বোঝা যায়। এরপরে দেখো 3/2 log 10 3/2 log 10 3/2 log 10 সবগুলো মিলে গেছে। আমি 3/2 log 10 common নিলাম। কমন নিলে মনে রাখবা যোগের জায়গায় গুণন, বিয়োগের জায়গায় ভাগ। তাহলে দেখো আমি 3/2 log 10 common নিছি, এখানে 3 এই যে যোগ আছে গুণন হবে, এখানে 3/2 log 10 common নিছো কি আছে 4, বিয়োগের জায়গায় কি ভাগ, 3/2 log 10 common নিছো কি আছে 10, আর নিচে log 10 1.2, ঠিক আছে? এখন তুমি দেখো 3/2 log 10, এটা 3 4 12, 12কে তুমি 10 দিয়ে ভাগ করো 1.2 হবে, আর নিচে তো তোমার log 10 1.2 আছে, এইটা আর এটা কাটায় দাও, 3/2 প্রমাণিত। এইভাবে এই অঙ্কটা তোমাদের বইয়ে যতগুলো আছে টেস্ট পেপার বা যে কোনো বই, তোমরা এই অঙ্কটা করবা, কারণ এই অঙ্কটা SSC 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেশি বেশি প্র্যাকটিস করো এবং এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো।